اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন, আল্লাহুম্মা আমিন।
وربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার তোমার আশিক বান্দাদেরকে নিয়ে barura Sunni মিডিয়াতে ইয়া রাব্বাল আলামিন ইয়া পাক পরওয়ারদিগার মিলাদ কিয়াম জিকির আজকার আলোচনা শেষ করে আখিরি বেলায় তোমার দরবারে দুখানা হাত তুলেছি, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আল্লাহ হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া প্রাণের নবীজির কদমে হাদিয়া পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
61 হিজরিতে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত ইয়া রাব্বুল আলামিন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ তোমার প্রিয়জন প্রত্যেককে বরকতময় কদমে হাদিয়া পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া পাক পরওয়ারদিগার মেহেরবানি করে ইকরাম ভাই ওনার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আপন স্বজন এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে ঢাকাই বিরিয়ানির মালিক সহ আল্লাহ মোস্তফা সহ আরো যারা রয়েছেন আল্লাহ সকলে জানি না কারা আপন স্বজন হারিয়েছে আল্লাহ খাস করে ইকরাম ভাইয়ের মা বাবা দাদা দাদি নানা নানি পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে তাদের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও।
আমিন।
আমিন। আল্লাহ
তাদের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাদেরকে তোমার প্রিয় বান্দা বান্দীদের অন্তর্ভুক্ত করে আল্লাহ ইকরাম ভাইয়ের আম্মা জান ইয়া রাব্বাল আলামিন আমি দেখেছি কাছে গিয়েছি গো আল্লাহ, অসুস্থ অবস্থায় দেখেছি আমাকে ছেলের মতো নিজের মতো ভালোবাসতেন আল্লাহ।
আমিন।
মনিব মনিব আল্লাহর কবর তুমি চির জান্নাত হিসেবে কবুল করো।
আমিন।
আল্লাহ সব সময় যেন ইকরাম ভাই ওনার মা বাবা আপন স্বজন যারা কবরে এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে আপন স্বজনদের জন্য যেন হাদিয়া তোহফা পাঠাতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ ওনার সন্তানদেরকে ফ্যামিলি পরিবারকে তুমি কবুল করে নাও। এই ব্যবসা প্রতিষ্ঠান তুমি কবুল করে নাও। ব্যবসার মধ্যে তুমি বরকত বাড়ায় দাও।
আমিন।
আল্লাহ এখানে যারা হাত তুলেছে সকল আর জীবনের গুনাহ মাফ করে দাও।
আমিন।
ইকরাম ভাইকে শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আসমানি বলা আসমানি, জমিনি বলা জমিনি, হাওয়ায় বলা হাওয়ার সাথে মিশিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন জালিমের জুলুম কাফিরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা, সব ধরনের কুচ্ছা থেকে তুমি তাকে হেফাজত করে নাও। আল্লাহ মেহেরবানি করে এই জান্নাত আল্লাহ barura sunni media ওনার ব্যবসা প্রতিষ্ঠান barura অপটিক্স সহ আল্লাহ ঢাকাই বিরিয়ানির মালিক সহ ইয়া রব্বুল আলামিন এখানে আমরা যারা উপস্থিত রয়েছি আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পৃথিবী ছেড়ে যারা চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দিও। দুনিয়ায় বাঁচে আছে মা বাবা আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াত বাড়িয়ে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও, সকল প্রতিকূলতাকে কাটিয়ে আর রব্বুল আলামিন অনুকূল পরিবেশে অবস্থান করার তৌফিক তুমি দান করে দাও। মনিব মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন আল্লাহ গো দেশ থেকে বিদেশ থেকে ইয়া রব্বুল আলামিন পৃথিবী থেকে আজকে আল্লাহ সকালবেলা আমেরিকা থেকে দোয়া চেয়েছি। মনিব আল্লাহ অনেক মানুষ দেশ থেকে বিদেশ থেকে দোয়ার প্রার্থী ভালোবাসার দাবি নিয়ে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যে যে আমাকে আমি অধম গুনাহগারকে ভালোবাসে তুমি এবং তোমার হাবিবের জন্য আল্লাহ প্রত্যেকটা মানুষকে তোমার রহমতের চাদর দিয়ে তুমি আবৃত করে দিও। আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও, সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে দিও, তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নিও। অনেকের ফ্যামিলিতে অনেক ধরনের সমস্যা আছে, সকল সমস্যার সমাধান তুমি আল্লাহ করে দিও। মনিব আজকের দোয়ার খবর, আজকের মিলাদ মাহফিল ওয়াজের খবর তোমার হাবিবের কদমে তুমি পৌঁছায়া দিও। আল্লাহ মেহেরবানি করিয়া রব্বুল আলামিন আল্লাহ barura sunni media র মাধ্যমে আল্লাহ দেশে বিদেশে সুন্নিয়ত প্রচার প্রসার হচ্ছে, আল্লাহ সুন্দরভাবে যেন আরো প্রসারিত করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু তো আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজি নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলমে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।